ডেটিং স্ক্যামের কথাই যদি বলি, FBI এর অফিসিয়াল ওয়েবসাইটে একটা আর্টিকেল পেলাম আজকে, যেখানে বলছে বেশিরভাগ স্ক্যাম এই ডেটিং সাইট বা সোশ্যাল মিডিয়াতেই হয়ে থাকে। এখানে অনেক কন আর্টিস্ট বা স্ক্যাম এক্সপার্ট থাকে যারা ভুয়ো আইডি দিয়ে প্রথমে মানুষের সাথে আলাপ জমায়, তারপর মনের মতো কথাবার্তা বলতে শুরু করে, মানে যেমনটা তুমি শুনতে চাইছো। এটাই তাদের কাজ। এমন অনেক ক্ষেত্রে দেখা যায় এরা প্রেমের প্রস্তাব দেয় মানুষকে, বিয়ে পর্যন্ত ব্যাপার স্যাপার গড়িয়ে নিয়ে যায়। এদের পেশা বেশিরভাগ ক্ষেত্রে দেশের বাইরেই বলে থাকে, যাতে পার্সোনালি দেখা সাক্ষাৎ না করতে হয় ছেলে বা মেয়েটির সাথে। তো এদের মিষ্টি কথাবার্তায় একটি সহজ সরল মধ্যবিত্ত পরিবারের বেশিরভাগ মেয়ে বা ছেলে ফেঁসে যায়, যাদের মুভি বা ওয়েব সিরিজ দেখে এটা আশা জাগে মনে যে তাদেরও একটা সুন্দর প্রেমের সম্পর্ক হবে জীবনে। তো এই সমস্ত কন আর্টিস্ট বা স্ক্যাম এক্সপার্টরা বিশ্বাস অর্জন করে নেবার পর কোনো একটা সময় মেডিকেল এমার্জেন্সি বা আনএক্সপেক্টেড লিগ্যাল ফি এর নামে টাকা চেয়ে বসবে তোমার কাছে। এমনভাবে কাঁদুনি গাইবে এরপর তোমার সামনে যে তুমি ভালোবেসে টাকাটা দিয়েই দেবে একটা সময়। তারা এইভাবে কিন্তু ট্রেনিং নেয়। তো আমি বলবো এই সমস্ত ডেটিং সাইট, অনলাইন প্রেমের ব্যাপার থেকে দূরে থাকা দরকার। যেই দেখবে কাঁদুনি গাইছে সোজা পালিয়ে যাও সেখান থেকে, নয়তো পকেটের হাল গড়ের মাঠ হয়ে যাবে, তুমি বুঝতেও পারবে না।